বহরমপুর টেক্সটাইল কলেজ। এখানে চলছে লটারি সিস্টেম। লটারি, প্রথমে লটারি করা হয়, সেই লটারিতে এসে যার যা ভাগ্যে গাছ পড়ে সেই গাছগুলো তারা তুলে নেয়। তো চলো সিস্টেমটা দেখিয়ে নিই। স্ট্যান্ডটা বের করলে ভালো। এখানে যে মেম্বারগুলো আছে সেই মেম্বারগুলো প্রচুর গাছ গিফট করেছে, প্রায় 3500। এবার লটারি সিস্টেমের মাধ্যমে রাউন্ড হবে। এবার রাউন্ড অনুযায়ী যে আসবে, যার ভাগ্যে যা গাছ পাবে সেটাই পাবে। এটাই হচ্ছে এখানকার সিস্টেম। খুব সুন্দর সিস্টেমেটিক হয়। এখানে আছে ফল আর সবজি গাছ, এখানে আছে দেখো, আর বোতল থেকে কেটে করেছে এগুলো, বেশ খুব সুন্দর। দেখি দেখি, এখানে আছে স্থায়ী গাছ, এই যে লেখা আছে স্থায়ী গাছ। আচ্ছা, সব থেকে গ্রেট মিটআপ আমি মনে করি বনকথা, কারণ এখানে শুধু গাছ বিনিময়, আর কিছু নেই। বীজ কন্দের গাছ, ক্যাকটাস এসেছে, দেখো কত ক্যাকটাস, এই যে। আচ্ছা, এখানে আছে স্নেক প্ল্যান্ট, প্রচুর গাছ, 3500 গাছ কম না। এখানে আসবে, যার ভাগ্যে যা হবে সেটাকে তারা নিয়ে নেবে। এই হচ্ছে সিস্টেম। ওটা কি গাছ? গ্রাউন্ড, ওই গ্রাউন্ডে, গ্রাউন্ড অর্কিড। এই দেখো কত রকমের গাছ, দেখে নাও।
অর্কিডের মতো, সুগারের ম্যাটটা খুব ভালো। অর্কিডের মতো ওটাই না, অর্কিড নিয়ে
বললাম বললাম
লটারিতে এসে গেছে
তোমাকে বললাম
না, ওইভাবে নেওয়া যাবে না।
না না, বললাম তো লটারি সিস্টেম একদম।
আপনার ভগবানকে ডাকুন যাতে পেয়ে যান, আর না হলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ,
যাদের যাদের অর্কিড আছে সেই সব দিদিদের বলে রাখবেন। আমরা তাই করি, এবছর আমরা দেখি গাছ, নেক্সট টাইম আমরা বলে রাখি, আমরা আলাদা আলাদা করে নিই। মানে এখান থেকে গাছ নেওয়ার কোনো ইয়ে নেই আমাদের আলাদা।
019 109।
আমি এমন করি, আমি
এটা কোথায়? এটা বহরমপুরে টেক্সটাইল কলেজ।
আমাকে এনে দিল, সেটা পার্সোনালি হয় এখানে।
এখানে আমাদের গাছের মিট আপ হচ্ছে, গাছের বিনা পয়সায় গাছ যেটাকে বলে, যার যা পছন্দ এখান থেকে গাছ নেবে, লটারিতে আসবে একদম এক থেকে কত আছে এখানে? 300 জন আছে দিদি? না, 200 জন আছে, 200 জনের লটারি আর 3500 গাছ, বুঝতেই পারছো, 4000 গাছ, প্রচুর গাছ, যার যেটা ইচ্ছা মতন সে তুলে নেবে। এইটাই হচ্ছে মজার, যে যত খুশি গাছ এখানে আছে, গাছের মেলা, এক কথায় গাছের মেলা, যার যেটা পছন্দ সে সেটা তুলে।
আমাদের মানুষদের দেখাও।
হ্যাঁ, তুমি কোথা থেকে এসেছো দিদি বলো?
লিপিকার সামনে থেকে এসেছি, লিপিকার পেছনে আমার বাড়ি ইন্দ্রপ্রস্থ, বহরমপুর ইন্দ্রপ্রস্থ।
বহরমপুর। কতদিন ধরে এই বাগান করছো?
আমার তো বিয়ের পর থেকে ধরো 20-22 বছর ধরে ভীষণ পাগলের মতো।
খুব ভালো লাগে,
জীবনে দুটো জিনিস খুব প্রিয়, একটা হচ্ছে গাছ আর গান, এই নিয়ে থাকি।
আচ্ছা, একটু
হ্যাঁ।
একজন মেসেজ করছে, দেখি কি বল।